একসময় একজন কিং আর একজন কুইন ছিল, আর তাদের তিনটে ছেলে ছিল। কিন্তু কিং সবসময় মেয়ের স্বপ্ন দেখত। ডার্লিং, এইবার আমাদের মেয়েই হবে, আমি ফিল করতে পারছি। শুধু ভাবো, ছোট্ট প্রিন্সেস গর্জিয়াস গাউন পরে রয়্যাল প্যালেসের চারিপাশে দৌড়বে আর তোমার সাথে খেলবে। ওহো, মনে হচ্ছে লেবার পেন হচ্ছে। তাড়াতাড়ি আমাদের ম্যাটারনিটি হাসপাতালে যেতে হবে। আজ রয়্যাল ফ্যামিলিতে সেলিব্রেশনের দিন। একটা ছোট্ট প্রিন্সেস জন্মেছে। কিং অ্যালেক্স খুব খুশি। আমার বিরক্ত করতে ভালো লাগে না, কিন্তু আনফরচুনেটলি একটা ভুল হয়ে গেছে। তোমাদের ছেলে হয়েছে, আর এই বাচ্চাকে ওর মায়ের কাছে নিয়ে যেতে হবে। কিং আর কুইনের মন খারাপ হয়ে যায়। আর একটা ছেলে, এরকম কে ভেবেছিল? আচ্ছা, অন্তত সার্ভেন্টটা সাহায্য করার জন্য আছে। মনে হয় আমাদের বাটলারকে বোতে ভালো মানায়। যেমন তোমার ইচ্ছা ম্যাজিস্ট্রেট। ও, আমার বাড়িতে মেয়ের জায়গাটা নেওয়ার কেউ নেই। আমি তোমার সাথে পুরোই একমত। ওয়াও, মনে হচ্ছে বাচ্চাদের হাসি শুনছি। ওয়াও, বাটলার, তাড়াতাড়ি এসো। দেখো, ওই মেয়েটাকে দেখেছো? যত তাড়াতাড়ি পারো ওকে আমাদের কাছে নিয়ে এসো। এক্ষুনি আনছি কিং। চলো, জালে জড়াও দুষ্টু বাটারফ্লাই। তোমায় ধরেছি। ওরা তোমায় রয়্যাল প্যালেসে দেখতে চায়। আমায় যেতে দাও, তোমাদের কোনো রাইট নেই। কিং আর আমি তোমাকে দত্তক নিতে চাই। তুমি যত চাও তত খেলনা পাবে। যদি তাই হয় আমি রাজি। ও, আমি প্রায় ভুলেই গেছিলাম, তুমি এখন থেকে সত্যিকারের প্রিন্সেস। রয়্যাল ডিক্রির নিয়মে আমি মিসেলকে আমাদের মেয়ে হিসেবে ঘোষণা করছি। বিশ্বাসই করতে পারছি না যে এটা শেষ পর্যন্ত হলো। তুমি ভাবতেও পারবে না আমরা কতটা খুশি। ও, এই কিউট ছোট বেবিটাকে একবার দেখো। ইয়াং প্রিন্সেস প্যালেসে বোর হচ্ছে। হয়তো কিং তার সাথে খেলবে, কিন্তু এসব কিছুই হচ্ছে না। মিসেল, থামো, আমার ওসবের সময় নেই। কিন্তু আমি তো শুধু খেলতে চেয়েছিলাম। মনে হচ্ছে কিং অ্যালেক্সের মুড অফ। হয়তো কুইন মিসেলকে কোম্পানি দেবে। কেউ আমার সাথে খেলতে চায় না। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? না না না, এই লেটারগুলোয় হাত দিও না। আমি এটা জানতাম। মন খারাপ করো না সুইটি, বরং মেটকে ডাকাই ভালো। আর আমি আরেকটা লুকোনোর জায়গা খুঁজে নিই। মিসেল যতটা পারে নিজেকে এন্টারটেইন করছে। বোরিং। হেই, তবে কি বাটলার, এখানে এসো, আমি তোমার সার্ভিসেই আছি। মিস, ঠিক আছে, চলো প্রথমে তোমায় ম্যানিকিওর করে দিই। ও, তুমি কি নিশ্চিত? চিন্তা করো না, তোমার ব্যথা লাগবে না। তাহলে তোমার কোন রংটা পছন্দ?
স্ট্রবেরি মুড, পছন্দটা ভালোই। হেই, এখানে কি আর কোনো কাজ আছে?
Hey!
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এসব কি হচ্ছে? আমি আর বাটলার বিউটি স্যালনের ট্রিটমেন্ট করছি। সাব্বাস ডিয়ার, ওরা আমায় এটা করতে বাধ্য করেছে। কেউ তোমায় বিশ্বাস করবে না। এটা খুবই অপমানের, মাফ করো। আমায় যেতে হবে।
Goodbye.
ওর কথায় কিছু মনে করো না, তুমি খুব ভালো মেয়ে। গলফ হলো একটা রয়্যাল এন্টারটেনমেন্ট। আমি রুলসগুলো বলে দিচ্ছি। বলটা নেবে আর ক্লাব দিয়ে হিট করবে। আমার পরে রিপিট করো। 1 2 3। সাব্বাস ডিয়ার। এবার মিচেলের পালা। 1 2। ও, এটা হলো না। কেঁদো না ডার্লিং, আবার ট্রাই করো। চলো, তুমি এটা পারবে, আমার মেয়ে। ও ও, এরকম হবে কেউ ভাবেনি। আউচ! হ্যাঁ, এখানে সবচেয়ে কুল কে? উপস, আমি কি সত্যি এটা করেছি? প্রথম ডেট সবসময় এক্সাইটিং হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো কি পরবে। রেডটা পরলে কেমন হয় দেখা যাক। কিং আর কুইনও এখানে আছে।
No, no, no!
ও, এটা অতটা ভালো না। যখন ইয়াং লাভ বার্ডসরা হাঁটতে বেরিয়েছিল, বাবা মায়েরা তখন ডিটেকটিভ স্কিল প্র্যাকটিস করছিল। মিসেল, তুমি খুব সুন্দর। আহ ড্যানিস, তাহলে আমার কি তোমার বয়ফ্রেন্ড হওয়ার চান্স আছে? আমাকে দেখতে দাও। হ্যাঁ, নিশ্চয়ই আমার মনের ভুল। হ্যাঁ, বলার সাহসও করো না। ওরা ডিস্টেন্স মেনটেন করছে না। মনে হলো চেনা কোনো ভয়েস শুনলাম। তাহলে আমরা কোথায় ছিলাম? ও না, এটা ঠিক না। রেড অ্যালার্ট, ওরা কিস করতে চলেছে। কিছু একটা করো। কাইয়া, তোমাদের লজ্জা হওয়া উচিত।
What?
যাই হোক, ও একজন প্রিন্সেস, আর আমি এটা নিয়ে নিচ্ছি। আমি দুঃখিত, মাঝে মাঝে ওদের জন্য লজ্জায় পড়ে যাই। নিজেকে দেখো, সব হাতের বাইরে চলে যাচ্ছে। রয়্যাল ব্রেকফাস্ট হলো একটা হোল ফিস্ট। ওয়েস্টের দিয়ে দিন শুরু করা একটা দারুণ ব্যাপার। আমি আর একমত হতে পারলাম না। কি বাজে গন্ধ, ইয়াক! আমি একটু হাওয়া খেয়ে আসি। এটা নিশ্চিত এই ট্র্যাম্পটা নিজের জীবনের ভালো জায়গায় নেই, কিন্তু মিসেলের মনটা খুবই ভালো। কি মিষ্টি! তুমি কি জানো, তুমি আমার সাথে এসো। চুপ থাকো, তাহলেই সবকিছু ঠিক থাকবে। ওয়াও, এইসব আমার জন্য? অম নম নম নম। আমি দেখছি সত্যিই কারোর খিদে পেয়েছে। ও হ্যাঁ, অসাধারণ। ধন্যবাদ বন্ধু, কাল এই সময়ই দেখা হবে। ও, আমার পেট ভরে গেছে।
একজন রয়্যালের অবশ্যই অ্যারোশুট জানা উচিত। টার্গেট ইমপ্রেসিভ না হওয়াটাই লজ্জাজনক। কিছু করো জ্যাক। হেই, আমার মাথায় একটা জিনিয়াস আইডিয়া এসেছে, কিন্তু এটা বিপজ্জনক হয়ে যাচ্ছে না? অবশ্যই না, আমাকে বিশ্বাস করো। এখানে থাকো আর নড়াচড়া করবে না, ভয় পেও না, আমি মিস করব না। ও ও, তুমি কথা দিয়েছিলে যে নড়বে না। বাঁচাও! আহা, ধরেছি। হা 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 হা, এটা মিস হয়ে গেল। ও হ্যাঁ, তুমি এর জন্য পস্তাবে। উপস, এটা কি বিহাইভ? আর বিদের দেখে খুশি হয়েছে বলে মনে হচ্ছে না। ও ও, বাঁচতে চাইলে পালাও। আ, সব তোমার দোষ। এবার একটু প্রিন্সেসকে ম্যানার্স শেখানোর সময় হয়েছে। ওয়াও, খুব সিরিয়াস। ইয়াং লেডি, তুমি ক্লাসে দেরি করে এসেছো। মাত্র 5 মিনিট, এটা এমন কিছু না। রুল নাম্বার 1, সোজা হয়ে বসো। ওহ, তুমি এরকমটা চাইছো? রুল নাম্বার 2, এইভাবে তোমার গ্লাসটা ধরো। এটা ঠিক মতো হচ্ছে না। চলো, সুন্দর আর সোজাও এইভাবে। আর এবার চলো কাটলারি লেসন দেওয়া যাক। আচ্ছা, এটা সহজ। তুমি দুটোই ভুল ধরেছো। ওহ, ঠিক বলেছো, শুরুটা ভালোই হয়েছে।
Uh-huh.
প্লিজ এবার বারে চলো। আমরা না করলে কেমন হয়? তোমার হাতটা দাও, মেডমোইসেল। একজন আসল প্রিন্সেসের অবশ্যই গ্রেস থাকতে হবে। আমার সাথে কেন এমন হচ্ছে? আর এবার একটা গ্র্যান্ড প্লিয়ে। আর 1, 2, দারুণ! আরও একবার করো। ওয়াহ ওয়াহ ওয়াহ! আর আমার প্রিয় অ্যান্ড আপটার্ন। এটা হতে পারে না।
No way.
এবার আমি তোমাকে মুভ দেখাবো। ওয়াও, আচ্ছা তুমিও এইভাবে করতে পারো। মেয়েটার ভালোই রিদম সেন্স আছে। আফটারনুনে বাইরে রিল্যাক্সেশন, এর চেয়ে ভালো আর কি হতে পারে? কিন্তু প্রিন্সেস মিচেল তা মনে করে না। আমি দুঃখিত, কিন্তু আমি সেলফি তুলব। না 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 না, এই মেথডটা ঠিক না। সেলফি সাধারণ লোকের জন্য। মনে হচ্ছে কুইন বড় কিছু করার কথা ভাবছে। হেই, কি হয়েছে? একজন ইজেল যোগ করছো নাকি? আর কোনো কথা না, প্লিজ প্রিন্সেস পোজ দাও। এরকম নাকি এরকম ভালো লাগছে? পারফেক্ট। এই পোস্টার ক্যাপচারটা দরকার। মাস্টারের কাজ পুরো দমে চলছে। সবাই রেজাল্ট দেখার জন্য আর অপেক্ষা করতে পারছে না। আমি ক্লান্ত হয়ে গেছি, আর কতক্ষণ লাগবে? আর একটু দাঁড়াও। ফাইনাল টাচ, এটা হয়ে গেছে। আমায় দেখতে দাও। ওয়াও, বলতেই হচ্ছে আমি এতটা ভালো হবে আশা করিনি।
Wow.
অসাধারণ। এর আগে কেউ আমার পোর্ট্রেট আঁকেনি। এটা খুব ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ডের টাওয়ারওয়ালা পিকটা। এবার চলো ড্রয়িংগুলোকে রয়্যাল Instagram অ্যালবামে রেখে দিই। মনে হচ্ছে রানীটা মিসেলের রেবেলিয়াস মনের পথ খুঁজে পেয়েছে।
Yay!
রয়্যালরাও মজা করতে ভালোবাসে। প্রিন্সেস মিসেল প্যালেসে একটা পার্টি রেখেছে। মনে হচ্ছে বাটলারও এতে আছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, কিং আর কুইন এই সিক্রেট পার্টির কথা জানে না। এত আওয়াজ কোথা থেকে আসছে? মিসেল, তুমি ঠিক আছো তো? হাই, আমি একটু স্টাডি করব ভেবেছি।
Hi. Okay.
ও, চলো ওকে বিরক্ত করব না। ফিউ, একটুর জন্য বেঁচে গেছি। চলো আমাদের পার্টি চালু করা যাক। চলো রক করি। মিউজিক শুনলাম মনে হলো। তাহলে একটা সিক্রেট পার্টি চলছে। আমাদের ডাকা হয়নি কেন? আশা করছি আমরা জয়েন করলে তুমি কিছু মনে করবে না। অবশ্যই, কেন নয়। ওয়াও, ওরা দুজন মিউজিকের ব্যাপারে অনেক কিছুই জানে। প্যালেসের জীবন খুব মজার, কিন্তু মিসেল নিজের আসল বাবা মাকে অনেক মিস করছে। এমনকি জন্মদিনেও তার মনে কোনো খুশি নেই। সারপ্রাইজ! আমার কিচ্ছু লাগবে না, আমি আমার মা বাবাকে খুব মিস করছি। ও হানি, আমরা তো এটা ভাবিনি। বাটলার, এখানে এসো, তোমায় একটা জরুরি কাজ করতে হবে। আমার খুব কষ্ট হচ্ছে। হেই, দেখো কারা এসেছে। এই তো আমার মা বাবা। আমি তোমাদের দেখে খুব খুশি হয়েছি। চলো আর আমাদের সাথে যোগ দাও। তোমরা ছাড়া আমি এই ট্রেসারের কথা ভাবতেও পারি না। খুবই হার্ট টাচিং ব্যাপার। এখন আমরা সবাই একসাথে থাকতে পারি, একটা বড় সুখী পরিবার।